আসসালামু আলাইকুম। এটা নিয়ে প্রতিদিন সার্চ করে অনেকেই, যারা এখনও মনিটাইজেশন পায় নাই, অনেকেই পাইছেন। ইউটিউবে 1 মিলিয়ন ভিউতে কত টাকা দেয়, এটা আমি আজকে দেখিয়ে দিব আপনাদের এবং বোঝাই দিব। 1 মিলিয়ন ভিউতে ইউটিউবে কত টাকা দেয়, এটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি এখনও বলছি, অবাক হয়ে যাবেন। আমার একটা ভিডিওতে মাত্র 1000 ভিউ, 1000 ভিউতে $200 দিয়েছে। সরি সরি, $2, $2, 1000 ভিউতে $2 দিয়েছে আমার। ইউটিউবে শুধু টাকা, কারণ ইউটিউবে ভিডিও অ্যাড আসে বেশি, যা ফেসবুকের তুলনায় ইউটিউবে আপনার 20 গুণ বেশি, 20 গুণ বেশি ফেসবুকের তো ইউটিউবে ইনকাম। আপনি ইউটিউবে 1 মিলিয়ন ভিউতে কত টাকা পাবেন, এটা আপনি আমার এই ভিডিওতে আমি যেটা আপনাদের বলছি যে 1000 ভিউতে আমার $2 দিলে 5000 ভিউতে আমার দেয় প্রায় $5। মানে ওটা হচ্ছে অ্যাড অনুযায়ী দেয়, বুঝলেন? তাহলে মনে করেন 1000 ভিউতে $2 দিলে 50,000 ভিউতে দিবে হচ্ছে আপনার কত ডলার আপনারা বলেন? $1000 নাকি? না, 50, $100, $100 দেবে, সরি। 50,000 ভিউতে $100 এবং 100,000-এ দিবে হচ্ছে $200। তাহলে বুঝেন ইউটিউবে কত ইনকাম। 1 মিলিয়নে আমি একটা ভিডিওতে পাইছিলাম হচ্ছে 1 মিলিয়নে আপনার 35, 25,000 টাকা, 25,000 টাকা পাইছিলাম 1 মিলিয়নে। এটা স্বাভাবিকভাবে একবারে বলা যাবে না, তবে এটা হচ্ছে আপনার ভিডিওর অ্যাড অনুযায়ী এই ডলারগুলো দেয়, বুঝতে পারছেন?